হাতে অস্ত্র দেখা গিয়েছে যারা অস্ত্রের মোহরা দিয়েছিল এবং প্রকাশ্যে মানুষ হত্যাসহ গুলিবর্ষণের সাথে যাদের সরাসরি সম্পৃক্ততা ছিল তারা এখনো কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায় আটটার দিকে আমার ভাইয়ের উপরে ছাত্রলীগের কিছু গুন্ডারা আক্রমণ করছে মাথায় অনেক বেশি জখম হয়েছে আমি করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিল সে পরবর্তীতে যারা পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে আমাদের দলের নেতা কর্মীদের উপর গুলি চালিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে অস্ত্রের মহড়া দিয়েছে এবং বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীদেরকে হয়রানি করেছে তার পরিপ্রেক্ষিতে সে গত ডিসেম্বর ছয় তার ফেসবুক আইডিতে এই ধরনের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সে কথা বলেছিল বক্তব্য দিয়েছিল যার ফলশ্রুতিতে আজকে আবির চৌধুরীকে অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্যে তার উপরে আক্রমণ করা হয় এবং আমরা আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ সহ আমাদের মহানগরের সাংগঠনিক সম্পাদক সহ আজকে আমরা অন্যান্য মেডিকেল কলেজে তাকে দেখতে এসেছি কিছুক্ষণ আগেই ঘটনা ঘটেছে আমরা খুব আশ্চর্য হয়েছি আমরা বিস্মিত হয়েছি যে দীর্ঘ দেড় দশকের আন্দোলনের ফলশ্রুতিতে একটি ছাত্রগণ অভ্যুত্থানের মাধ্যমে যাদের রক্তে এবং ত্যাগে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি বলে দাবি করছি এবং আমরা বারেবারে বলে আসি যে ফেসিস সরকার বিতাড়িত হলেও তার প্রেতাত্মারা কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা কিন্তু এখনও পেতে আছে আমাদের নেতা কর্মীদের উপর বিভিন্নভাবে তাদের প্রতিশোধ নেয়ার জন্য এটি আজকে প্রমাণিত হয়েছে আবির চৌধুরীর উপর পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করার মধ্য দিয়ে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা কিন্তু আপনাদেরকে বলেছি যে যারা এখনো প্রকাশ্যে করছে মামলা মাথায় নিয়ে বিগত দিনগুলোতে যারা এই ধরনের সাথে সম্পৃক্ত ছিল যাদের হাতে অস্ত্র দেখা গিয়েছে যারা অস্ত্রের মহড়া দিয়েছিল এবং প্রকাশ্যে মানুষ হত্যা সহ গুলিবর্ষণের সাথে যাদের সরাসরি সম্পৃক্ততা ছিল তারা এখনো কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায় এটি আমাদের প্রশ্ন আমরা আশা করব যে আজকের এই ঘটনা আমাদের সম্মানিত সদস্য যারা আছেন বাহিনীতে তাদের কিছুটা হলেও তাদেরকে নাড়া দেবে এই কারণে যে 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 আজকের এই ঘটনা ঘটনা প্রমাণ করে কোনো বড় ঘটানোর জন্য তারা প্রস্তুতি তারা নিচ্ছে আমরা আজকে পরিষ্কার বাসায় শুধু এটুকুই বলবো যে আমাদের হাজার হাজার মানুষের হাজার হাজার ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে যে দেশ দেশটি আমরা পেয়েছি এই দেশকে এখনো অস্থিতিশীল করার যে অপচেষ্টা সেটি কিন্তু আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব আমাদের আবির চৌধুরীর উপর বৈষম্য বিরোধী আন্দোলনে সে আহত গুলিবিদ্ধ এরকম একজন ডেডিকেটেড মানুষকে কর্মীকে আজকে যারা হত্যার উদ্দেশ্যে আক্রমণ করতে পারে এটি খুব স্বাভাবিক ঘটনা নয় এটিকে খুব হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই আমরা অনুরোধ করব অবিলম্বে এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এখানে ছাত্র নেতৃবৃন্দ আছেন তারা বক্তব্য দেবেন বাট আমি সকলকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনবে সেটি আমরা প্রত্যাশা করি ধন্যবাদ প্রায় সাড়ে দিকে আমি দানশিরির শাহিদ গা গোনা ফুলও যাইবার লাগে যাওয়ার লাগে আমি রেডি ইসলাম তো আমি আওয়ার করতে যাওয়ার পথে তার মানে হঠাৎ করে দি দিব্যুয়ে ডাকছে হাজারি বাগ তাকে দিব্যু দিব্যুয়ে আমায় ডাকছে ডাকিয়া আনে আমার একটু দরকার আছে হইয়া মানে নিচে অন্য একটা সেলুন আছে সুমন হে হেয়ার হেয়ার কাটিং হেয়ার কাটিং হেয়ার কাটিং তো অন নিচে অন নিয়া নেওয়ার পরে আমার এটা হয়েছে একটা একটু সময় বাউ আমার দরকার আছে তোমার লাগে তো আমি স্বাভাবিক এখানে এলাকার পুয়াই আমি আমার আমি ঈদগার থাকি এর সুবাদে আমি মাতাম হঠাৎ দেখি সিএনজি সিএনজি আমার লগে দেখি কোনো আহা রনি রাইসুল তারপর আরো ক্ষতটা আসলাম তারা তো তারা করছে আমার দরিয়া সাইজ তো সিএনজি তুলতো তো আমি সিএনজি তুলছি না দেখিয়া তারা সবাই আমার পিতো দুমছে মাই শুরু করছে আমার পিনতে একটা জ্যাকেট আছে

বৈষম্য বিদ্রী ছাত্র আন্দোলনের সময় হে কিতা করছে আন্দোলনের সময় 747 পক্ষেও পক্ষে ই আহি ফিল্ডো আছিল ফিল্ডো আছিল ও কাতে যে ফিল্ডো আছিল ও তার ফটো ও ফটো আমি ফটো তো দিয়া ওগুলা পুষ্ট করছিলাম আচ্ছা আচ্ছা আলো হে ও পুষ্টর শুবাদে আমারে মারছে আর কর যে তোরে পুষ্ট হওয়ার স্বাস্থ্য হইছে তার আমি মিনিমাম ছিল তার আমি প্রায়

বাদে দিব এরা বিষয়ে জানাত জানতে আপনি আরও কত কিছু জানতে আর এরা চিন্তাইকারীদের লোকে খুব সম্পূর্ণরূপে আছে इवन তারা শারীরিক ক্ষমতা তাক্তে আউলি ক্ষমতা তাতে এরা খুব বেশি এটা মানুষ আক্তাই আক্তাই একে চিন্তাই করতে আপনি তো বৈষম্য ছাত্র আন্দোলন شغله ছিলেন সমন্যাকে জানাইছেন কিনা না কোনো জানাই নাই বাদ আব্দুল্লাহ আল গালিবই জ্ঞানী ভিডিও পাঠাইছি ওনাকে কল দেই নাই দিব কল দিতাম আমার নামটা আমার নাম মোহাম্মদ আবি আপনারা জানেন আজকে আমাদের ছাত্র মানব মানব ছাত্র দলের অন্যতম নেতা এবং বৈষ্ণব বিদ্রোহ আন্দোলনের অগ্রভাগের একজন সৈনিক কবির চৌধুরীর উপর আজকে নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগের কিছুকত প্রিয় সнтовাশে তাকে হত্যা উদ্দেশ্যে তার মাথায় ছুরি কাঘাত করেছে এবং বিভিন্ন শরীরে বিভিন্ন স্থানে चाकू দিয়ে জখম করেছে আমরা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানা এবং প্রশাসনের কাছে দৃঢ় দাবি জানাচ্ছি আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের এখানে আমাদের মহানগর বিএনপি সভাপতি বাট্টত সভাপতি কষ্ট দিয়ে বলেছেন যে প্রশাসনেরকে বারবার বলার পরেও যারা বিভিন্ন মামলা একাধিক মামলায় আসামি তারপরে এরা যথেষ্টভাবে ঘুরে ঘুরে করছে তারই ফলশ্রুতিতে আজকে এই ঘটনা ঘটেছে আমরা সিলেটের প্রশাসনকে আবারও। অনুরোধ করছি আমাদের আজকের এই দাবি অনুরোধের মধ্যে সীমাবদ্ধ আপনারা দ্রুত ব্যবস্থা নেন না হলে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ অতীতে যেভাবে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশের সামাজিক অবস্থান এবং বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি রক্ষা করতে ছাত্র ছাত্ররা যেভাবে নেমে এসেছিল আপনারা যদি আইনানুক ব্যবস্থা নিতে ব্যর্থ হন আপনারা যদি আপনাদের কাজকর্মে ব্যর্থতা পরিচয় দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আবার রাস্তায় নামবে তাই আমি আপনাদেরকে আবারও করো জুড়ে অনুরোধ করছি আপনারা এই আজকের ঘটনাকে আমার সদ্য বড় ভাই আমাদের নেতা কয়েক বলেছেন কোনো ভাবে আলকাভাবের নেবেন না কারণ আজকে নিສຸດ্য সাত্তলিক যে নামক যে সংগঠন সেই সংগঠনের নেত্রীবৃন্দ আজকে আমার একটি ভাইয়ের উপর হত্যার উদ্দেশ্যে মাথাচুরি তাকাত করেছে তাই আমি আপনাদের কাছে আবারো অনুরোধ করছি আপনারা এই যারা এই অপকর্মের সাথে জড়িত ছিল তাদেরকে অতি সত্বর আইনি সহায়তা নিয়ে এসে আপনারা আপনাদের জায়গা পরিষ্কার করুন আপনারা বাংলাদেশের মানুষের সাথে আছেন বৈষম্য বিরোধী মানুষ আন্দোলনে যারা যারা আহত হয়েছিল তাদের সাথে আছেন এবং নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনকে আপনারা এই বাংলাদেশকে আসলেই নিষিদ্ধ ছাত্র ছাত্রলীগ থেকে মুক্ত করবেন আপনাদের কাছে এই আমাদের প্রত্যাশা এবং বাংলাদেশ যাতে ছাত্র দল আবারও স্পষ্টভাবে বলছি আমরা যে আপনারা যদি এই রকম ছাড় দেন এইরকম যদি যারা বিভিন্নভাবে বিভিন্ন উপকর্মে লিপ্ত হচ্ছে যারা বিভিন্ন মামলার আসামি এইভাবে ঘোরাফেরা করছে তাদেরকে আপনারা যদি আইনের আওতায় না আনেন তাহলে কিন্তু ঘটনা ঘটবে এবং সমাজে বিরূপ প্রভাব আমরা ছাত্র দলের পক্ষ থেকে আপনার আপনাদেরকে বলছি আপনারা এইগুলা নিয়ন্ত্রণে আনেন এবং আজকের যারা এই ঘটনার সাথে জড়িত আবির চৌধুরী আপনারা জানেন সে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ একজন আহত যেভাবে আহত করা হয়েছে ছাত্র তাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আমার ছাত্র দলের পক্ষ থেকে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি রাত্রি আটটার দিকে আমার ভাইয়ের উপরে ছাত্রলীগের কিছু গুন্ডারা আক্রমণ করছে এমনকি মাথায় অনেক বেশি জখম হয়েছে আমি আসলে প্রশাসনের কাছে একটাই প্রশ্ন উদ্যোগ রাখতে চাই যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আগে রয়েছে বাংলাদেশের ছাত্রলীগ আওয়ামী লীগ আর কর্মীরা যেভাবে দাপট খাটিয়েছে এই পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত ছাত্রলীগের কিছু গুন্ডারা এখনো পর্যন্ত কিন্তু ওই দাপটটাই মানে মুখ ফুলিয়ে হাঁটতেছে আমি প্রশাসনের কাছে একটাই প্রশ্ন যে এরকম ছাত্র ছাত্রলীগের কর্মীরা এখনো পর্যন্ত বাংলাদেশের মাটিতে বা সিলেটের মাটিতে এখনো এইভাবে কীভাবে চলাফেরা করে বা এ ওনাদেরকে কে ব্যাক দিচ্ছে সেটা আমি অবশ্যই আমি প্রশাসনের কাছে জানতে চাচ্ছি তুলে ধরলাম যাতে আপনারা খেয়াল করে দেখবেন আর আজকে যে আমার ছোট ভাইয়ের উপরে যে আক্রমণটা হয়েছে এটা ওর বড় ভাই হিসেবে একটা সুষ্ঠু একটা বিচার দাবি করতেছে এতটুকু